Waarderen. Ik begrijp dat u het aan mij vraagt.
প্রতিবাদের ভাষা তো এমনই, দমানো যাবে না, থামানো যাবে না।
Dat ik u in een lastige
ভুলক্রমে একবার চেপে ধরলেও আবারও ফিরে আসবে ভিন্ন পথে। ঠিক সেভাবেই করেছেন নেদারল্যান্ডসের এই সংসদ সদস্য। সংসদ কক্ষে দাঁড়িয়ে তিনি শুধু বক্তৃতাই দেননি, বরং তার পোশাকেই জড়িয়ে নিয়েছেন প্রতিবাদের ঝড়। গায়ে তুলে নিয়েছেন ফিলিস্তিনের পতাকার রং আর স্পষ্ট করে জানিয়েছেন সংহতির কণ্ঠস্বর স্তব্ধ করা যায় না কখনোই। নেদারল্যান্ডসের সংসদে দাঁড়িয়ে ঠিক তেমনই দৃশ্যের সাক্ষী হলো সবাই।
Maar ik zou het waarderen als ik mijn bijdrage.
সেদিন সংসদ কক্ষে উঠে দাঁড়ালেন সংসদ সদস্য এস্থার আওয়েহ্যান্ড। প্রাণী সুরক্ষা, জলবায়ু ও প্রকৃতি রক্ষার দাবিতে তিনি পরিচিত, কিন্তু এবার তার প্রতিবাদ ছিল একেবারেই অন্যরকম। গায়ে তুলে নিয়েছিলেন ফিলিস্তিনের পতাকার রঙে সাজানো পোশাক। মুহূর্তেই পুরো কক্ষ জুড়ে নেমে এলো এক অস্বস্তিকর নীরবতা, যেন সবাই একসাথে থমকে গিয়ে তাকিয়ে রইল তার দিকে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সংসদের সভাপতি মার্টিন বোসমা সাথে সাথেই আপত্তি জানালেন। তিনি বললেন, সংসদ ভবন নিরপেক্ষ থাকবে, এখানে কোনো রাজনৈতিক প্রতীকের প্রদর্শন চলবে না। তাই তাকে পোশাক বদলাতে বলা হলো। কিন্তু দর্শক, প্রতিবাদের আগুন কি এত সহজে নিভে যায়? আওয়েহ্যান্ড সাময়িকভাবে সরে গেলেন ঠিকই, কিন্তু ফিরে এলেন আরও শক্তিশালী বার্তা নিয়ে। এবার তার গায়ে তরমুজের প্রিন্ট করা জামা, লাল, সবুজ, কালো ও সাদা, এই চার রঙই তো ফিলিস্তিনের প্রতীক। তাই তরমুজ হয়ে উঠল প্রতিবাদের আরেক নতুন অস্ত্র। সংসদ কক্ষে ঢুকতেই সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। সভাপতি আর কিছুই বললেন না। পরে সামাজিক মাধ্যমে তিনি লিখলেন, যখন সরকার সত্য অস্বীকার করে ও পদক্ষেপ নেয় না, তখন দায়িত্ব পড়ে জনগণের কণ্ঠে সেই প্রতিবাদকে বাঁচিয়ে রাখার। তার ভাষায়, free Palestine. Arpita Jahan, R T V.